Student, Pranati academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে আনতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
আমরা অনেক সময় দেখি যে ইউটিউব চ্যানেলে one K, two K, one million, two million, কিন্তু আমরা কখনোই বোঝার চেষ্টা করি না এগুলির মান কত। আবার অনেকেই জানি এগুলোর মান, কিন্তু হিসেবটা কিভাবে হয় সেটা কিন্তু আমরা কেউই জানি না। এখন আমি খুব সুন্দর করে এর মান নির্ণয় করে দেখাবো, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, বুঝতে পারবে। একক, দশক, শতক, হাজার হলো ভারতীয় সংখ্যা গণনার পদ্ধতি, কিন্তু আন্তর্জাতিক সংখ্যা গণনার পদ্ধতিতে one K, one M, one B, one T প্রভৃতি ডিজিট ব্যবহার করা হয়ে থাকে। তোমরা জেনে রেখো, ভারতবর্ষ ছাড়াও চীন, নেপাল, বাংলাদেশেও একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ প্রভৃতি ডিজিট সংখ্যা গণনায় ব্যবহৃত হয়। চলো আর বেশি দেরি না করে মূল আলোচনায় আসা যাক।
ওয়ান কে সমান সমান এক হাজার। এরূপভাবে টু কে সমান সমান দু হাজার। ওয়ান মিলিয়ন সমান সমান এক হাজার ইন্টু এক হাজার সমান সমান একের গায়ে এই তিনটে আর তিনটে, মোট ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে দশ লক্ষ। তাহলে ওয়ান মিলিয়ন সমান সমান দশ লক্ষ। এবার ওয়ান বিলিয়ন, ওয়ান বিলিয়ন সমান সমান এক হাজার ইন্টু এক হাজার ইন্টু এক হাজার তিনটে সমান সমান একের গায়ে তিন তিন ছয় তিনে নয়, নটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই কোটি থেকে আবার একক শুরু হবে, একক, দশক, শতক, একশো কোটি, কোটি।
ওয়ান বিলিয়ন সমান সমান এক এক হাজার ইন্টু এক হাজার ইন্টু এক হাজার, একের গায়ে নটা শূন্য। এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখান থেকে আবার একক, দশক, শতক, তার সমান একশো কোটি। ওয়ান ট্রিলিয়ন সমান সমান এক হাজার ইন্টু এক হাজার ইন্টু এক হাজার ইন্টু এক হাজার সমান একের গায়ে তিন তিন ছয় তিন নয় তিনে বারো, একের গায়ে বারোটা শূন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে
এক ট্রিলিয়ন সমান সমান এক লক্ষ কোটি।
যদি ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, সর্বোপরি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। Thank you so much for watching this video.